আপনি কিন্তু এটা কখনো ভাববেন না বাবা যে আপনি আপনার মেয়ের শ্বশুর বাড়িতে আছেন, আপনি আপনার মেয়ের বাড়িতে আছেন। জাগিব, এটা নিয়ে আমরা পরে যুদ্ধ করব, এখন আপনি আশীর্বাদটা সেরে নিন। তবে এই যুদ্ধে আপনি হারছেন আমার কাছে, এটা একদম শিওর। তবে এমন নয় যে আপনাকে আমি ও বাড়িতে যেতে দেবো না, যেতে দেবো। যদি খুব ইচ্ছা করে আপনি যাবেন দুদিনের জন্য, ঘুরে আবার চলে আসবেন, ঠিক আছে?
তাই তো, আপনি মাথার ওপরে ছাতার মতো, আপনি থাকলে আমরা একটু ভরসা পাই। আপনার কোথাও যাওয়া চলবে না দাদা, আপনাকে এ বাড়িতে থাকতেই হবে, এটা আমার নির্দেশ, হ্যাঁ আমি বলে দিলাম।
হ্যাঁ দেখবো দেখবো, নিশ্চয়ই দেখবো। আগে আশীর্বাদের কাজটা সেরে নি। হ্যাঁ, এই যে দিদি ভাই, এই নাও, একটু মিষ্টি মুখ করতে হয়। তোমাকেও একটু দিই। এই যে, গুড। এইবার একটু জল খেয়ে নাও। ঠিক আছে ঠিক আছে, তোমাদের মঙ্গল হোক। বুঝলে, আমার এই দিদিভাইকে একটু দেখো। ওর অভিমান তো একটু বেশি, বড্ড অভিমানী। তবে ওর অভিমান দেখে তুমি যদি মুখ ঘুরিয়ে থাকো তাহলে কিন্তু ওকে বুঝতে পারবে না। অভিমানের কারণটাকে যেন, তাহলেই ওকে বুঝতে পারবে।
আপনি চিন্তা করবেন না দাদুভাই, আমি আপনার নাতনিকে অভিমান করতেই দেব না, খুব যত্নে রাখবো, আপনি নিশ্চিন্তে থাকুন।
ঠিক আছে, নিশ্চিন্তেই রইলুম। খুব ভালো লাগলো। আসলে তোমার মতো একটা ছেলের হাতে পড়েছে, ও হয়তো নিশ্চিন্তেই থাকবে। ওর মা তো তোমার প্রশংসা একেবারে পঞ্চমুখ। শোনো দাদু ভাই, অতীতে যদি কোনো গন্ডগোল, কোনো ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে, সব ভুলে যেও কেমন? ওকে নিয়ে সুখে ঘর সংসার করো।
জেঠিমা আসুন, এবার আপনি করুন।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, এবার আপনি আশীর্বাদ করুন। হ্যাঁ।
হ্যাঁ এবার যাচ্ছি।
খুব খারাপ ব্যবহার করেছি দিঠি তোর সঙ্গে, অনেক খারাপ খারাপ কথাও বলেছি। বুড়ো মানুষ বলে আমাকে ক্ষমা করে দিস। তবে তোর মা না আমায় জিতে নিয়েছে। তোর মায়ের ধৈর্য আছে, এলেম আছে, আর তুই তো সেই মায়েরই সন্তান। আমি জানি তুইও সেই ধৈর্যের পরীক্ষা দিয়ে সংসারটাকে আগলে রাখবি। সংসারে থাকতে গেলে বড় ধৈর্যের পরীক্ষা দিতে হয় দিদিভাই। ধৈর্য না থাকলে আর যেখানেই থাকো না কেন সংসারে থাকা যায় না, সংসারে বাস করা যায় না। এই কথাটা মনে রেখো দিঠি, আর সবাইকে সুখে রেখো, কেমন? আর এই যে কথা দিলে প্রতি সপ্তাহে আসবে, শুধু নিজের দাদুকেই দেখভাল করলে হবে? আমিও তো বুড়ো মানুষ একটা, আমায় দেখভাল করতে হবে না?
আমি তোমার দেখভাল করব না?
তাহলে তোর দাদুর জন্য সপ্তাহে না হয় দুদিন আসবে, আর আমার জন্য একদিন এলেই আমি খুশি।
বুঝেছি, দিঠি যদি সপ্তাহে 3 দিন এখানে থাকে তাহলে আপনারা খুশি, তাই তো?
এই না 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 ছোটু, একদম তা নয়, আমি একদম সেটা বলবো না। দিদি এখন তোমাদের বাড়িতে যাচ্ছে, ওর মন তোমাদের বাড়িতেই বসা উচিত। তোমাদের বাড়ির প্রতি না ওর মায়া পড়া উচিত। এই টানা পোড়নের মধ্যে কারুর মায়া পড়তে পারে না। ও যে সংসারে যাচ্ছে সেই সংসারে ওকে মন বসাতে হবে। ওই সংসারে একটা ইটের টুকরো যেন সবসময় ওর মনে হয় ওর আপন, ওর নিজের। তবেই তো সংসারের প্রতি মায়া। তবে সে মায়ার দাম অনেকেই পায় না। আমি আশা করব যে তুমি এবং তোমার পরিবার সে দামটা দেবে।
আপনি নিশ্চিত থাকুন, আপনার মেয়েকে আমি আমার ঘরের বৌমা করে নিয়ে যাচ্ছি। ওর মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে আমি সেদিকে নিশ্চয়ই খেয়াল রাখবো, থাকবেই।
আমি কথা দিচ্ছি। দেখুন দেখুন, দিঠি আমাদের বড় আপন। আজকে আমরা যা তা দিঠির জন্য, ও আমাদের ঘরের লক্ষ্মী।
শুনলে তো দিঠি, তোমার শ্বশুরমশাই কি বললেন? উনি যে সম্মানটা তোমাকে দিলেন তার যোগ্য মর্যাদা তুমি ওনাকে দিও, ঠিক আছে? জেঠিমা এবার শুরু করুন।
জেঠি দিদা, কাল আমার বাড়িতে না গেলে কিন্তু অনর্থ হয়ে যাবে।
আমি বুড়ো মানুষ, এত দূর যেতে পারি?
তাহলে আমি নিজে নিতে আসবো।
ও বউ, শুনছো কি বলছে?
কেন জেঠিমা, আপনার নাত জামাই তো ঠিকই বলেছে।
দাদু ভাই, তুমি যাবে তো কাল?
আরে আমার তো অত জানি টানি করা বারণ, তোমার মাই কোনো অনুমতি দেবে কিনা তারই ঠিকানা নেই।
ঠিক আছে, কালকের জন্য আমি আপনাকে অনুমতি দিলাম বাবা। শোনো ছোটু, আমি কালকে ওনাদের দুজনকেই নিয়ে যাব।
ব্যাস, তাহলে তো হয়েই গেল। দাদু ভাই, এতদিন কিন্তু আমি একরকম ভাবে যেতাম, আজকে অন্যরকম ভাবে যাচ্ছি। চিরকালের জন্য তোমাদের বাড়ি থেকে চলে যাচ্ছি কিন্তু আজকে। আর কালকে যদি আমি ও বাড়িতে গিয়ে তোমাদের না দেখতে পাই, আমার একটা বিশেষ দিনে আমার কিন্তু খুব মন খারাপ করবে।
আমি আমি আমার জীবনে অনেক কিছু হারিয়েছি দাদু ভাই। যা যা হারানোর ছিল না সেগুলোও হারিয়েছি। অনেক কিছু পেয়েওছি, সেটাও ঠিক, কিন্তু হারানোর বোঝাটা অনেক বেশি। আমাকে আর কিছু হারাতে দিও না দাদু ভাই। তোমরা কাল যেও প্লিজ।
বেশ দিদি ভাই, আমি কথা দিলাম, আমি যাব।
এমন একটা কথা বললি না, তারপরে না গিয়ে থাকি কি করে? আচ্ছা বাবা, যাব। হলো?
আচ্ছা বলছি, এবারে কে আশীর্বাদ করবে?